তোমার নাম কি মাইদা ইসলাম বাড়ি কোথায় কালকিনি কোন জায়গায় কাশিমপুর তোমার আব্বার নাম কি তুমি কি করো পড়ালেখা কোন ক্লাস ক্লাস এইটে ও তোমার কি হয় বয়ফ্রেন্ড আচ্ছা তো তোমরা এখানে আসছো কি করতে ঘুরতে আসছিলাম তোমার আব্বা মা জানে জানে না এই তোমার বাড়ি গো? আরে মণিপুর কোন বাড়ি? সরদার বাড়ি তোমার আব্বা নাম কি? জলি সরদার জলি সরদার তোমার কি হয়? গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড জি তুমি ঘুরতে জি তোমরা ঘুরতে আছো তোমার আব্বা মা জানে? না জানে না তুমি কি করো? আমি পড়ালেখা করি কোন ক্লাস? ক্লাস টেনে এ তোমরা এখানে আসছো যে তোমার আব্বু আম্মু জানে না